নেত্রকোনায় বৃষ্টি আর পাহাড়ি ঢলে নতুন নতুন এলাকা প্লাবিত এবং ঢলের পানিতে ডুবে তোরামণি নামে এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার মোহনগঞ্জে এ ঘটনা ঘটে। শিশুটি উপজেলার গৌড়াকান্দা গ্রামে মিন্টু মিয়ার ছেলে। বৃষ্টি আর পাহাড়ি ঢলে নেত্রকোনার কলমাকান্দার পর নতুন করে জেলা সদর, বারহাট্টা, খালিয়াজুড়ি, মোহনগঞ্জ, দুর্গাপুরের লোকালয়ে পানি ঢুকেছে। এতে করে জেলার অন্তত একশো বিশটি গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। প্লাবিত এলাকার সড়ক তলিয়ে যাওয়ায় এবং বাসা বাড়িতে পানি ঢোকায় দুর্ভোগ পোহাচ্ছেন পানিবন্দী মানুষেরা। গবাদি পশুর খাবারের অভাব দেখা দিয়েছে বলেও জানান স্থানীয়রা।
অনেক কষ্ট করে ষাট হাজার টাকার মাটি কাটাইছি, এই মাটি বন্যা লেগে গেছে, হাঁস মুরগি ক্ষতি হয়েছে।
আমাদের গ্রামে প্রায় তিন চারশো ঘর আছে, এর মধ্যে প্রায় একশোর মতো ঘর পানির নিচে ডুবে গেছে। তারা ঘর থেকে বাড়াতে পারছে না, খাবারের সমস্যা বা গ্রামাঞ্চলে বুঝে নেই।
এই বাহাদুরকান্দা আমাদের একশো ঘর পানি তলে আছে, কোনো নেতা কর্মী কেউ এসে দেখেও নাই, বুঝে নেয় নাই, আমরা কোনো কিছু দেয়ও নাই।